মেয়েটা কোথায়? স্যার ওই রুমে আটকে রেখেছি। Good job. তারপর জাংকুক ওই রুমে চলে যায় এবং গিয়ে দেখে মেয়েটি পালানোর চেষ্টা করছে। অনেক করেছো তে, এইসব আর করো না। তে, জাংকুক তুমি? জাংকুক, কেন? অন্য কাউকে আশা করছিলে বুঝি তুমি? কি ভাবছো জান পাখি, তুমি আমাকে রিজেক্ট করবে আর আমি মেনে নেব? কখনোই না। আজ 7টা বছর ধরে আমি তোমার পেছনে ঘুরছি আর তুমি আমাকে রিজেক্ট করেছো। আমি তোমাকে ভালোবেসে এতদিন কিছু করিনি, কিন্তু তুমি আমাকে বোঝোনি। এখন আমি আর এই সব মেনে নেব না। আজ তো তোমাকে এইসবের জন্য পানিশমেন্ট পেতেই হবে বলে জাংকুক তের ওড়নাটা ধরে এক টান দিয়ে খুলে ফেললো। তে, প্লিজ জাংকুক আমার সাথে এরকম করো না, তুমি যা বলবে আমি তাই করব, তাও আমার সাথে এমনটা করো না প্লিজ। জাংকুক, না বেবি, এতদিন অনেক করেছো আর আমি শুধু সহ্য করেছি, কিন্তু আর না বলেই জাংকুক তেকে বিছানায় ফেলে দেয়। তে, প্লিজ জাংকুক আমার সাথে এমন করো না। কিন্তু জাংকুক কোনো কথাই শুনল না। জাংকুক ফার্স্টে তে ঠোঁটে কিস করলো। তে অনেক চেষ্টা করছিল ছাড়ানোর জন্য, কিন্তু পারেনি। তারপর তেও জাংকুকের সাথে তাল মিলাতে লাগলো। আস্তে আস্তে ওদের লিপ কিস আরো ডিপ হতে থাকে। তারপর জাংকুক তের গলায় পাগলের মতো কিস করতে থাকে। তারপর তেকে জাংকুক আনড্রেস করে দিল। তারপর তে সারা শরীরে জাংকুক পাগলের মতো কিস করতে থাকলো। জাংকুক তেকে একটা মেলায় দেখেছিল, তখন থেকেই তেকে ফলো করতো জাংকুক। তারপর থেকে তেকে প্রপোজ করতে লাগলো জাংকুক, কিন্তু তে রিজেক্ট করতো। এইরকম করতে করতে 7টা বছর পার হয়ে গেল, কিন্তু জাংকুকের পাগলামি কমলো না। তারপর তে ওর বাবা মাকে বলল। সব কিছু শুনে ওর বাবা মা ওর বিয়ে ঠিক করে দিল। এই সব কথা জাংকুক শোনার পর তেকে কিডন্যাপ করে আনলো। আর তারপর তো তোমরা সবই জানো। তের অনেক শরীরটা খারাপ করছিল, বমি হচ্ছিল, মাথা ঘোরাচ্ছিল। তে ভাবছিল তার কয়েকদিন ধরে পিরিয়ড হচ্ছিল না। তাই তে জাংকুককে কল করে সবকিছু খুলে বলল। জাংকুক কিছু একটা ভেবে তেকে বলল, তুমি কাউকে সাথে নিয়ে ডক্টরের কাছে যাও, তারপর আমাকে কল করে বলবে। আমার অফিসে অনেক কাজ আছে, তাই আমি যেতে পারবো না। তে বলল ওকে। তারপর তে জাংকুকের একটা গার্ডকে নিয়ে ডক্টরের কাছে যায়। ডক্টর পরীক্ষা করে বলল, মিসেস তে, আপনি প্রেগনেন্ট। তে, কি?
ডক্টর, ইয়েস মিসেস তে। তে আর কিছু না বলে চলে আসলো। তারপর জাংকুককে কল করে সবকিছু বলল। জাংকুক, আচ্ছা তুমি টেনশন করো না, আমি আসছি। তারপর জাংকুক বাড়িতে আসলো আর তেকে বলল, তোমার মা বাবাকে সবকিছু বলো। তে, আমার অনেক ভয় করছে জাংকুক। জাংকুক, কিছু হবে না, আমি আছি তো। তারপর তে আর জাংকুক তেদের বাড়ি চলে গেল, কিন্তু জাংকুক তেকে ওদের বাড়িতে দিয়েই চলে গেছিল। তারপর তের বাবা মা তেকে দেখে অবাক হয়ে গেছিল আর তেকে জড়িয়ে ধরে কান্না শুরু করে দেয়। তের মা, তুই এতদিন কোথায় ছিলি? তারপর তে তার মাকে সবকিছু খুলে বলল। সবকিছু শুনে তের মা তেকে একটা থাপ্পড় মারলো আর তার বাবা মা বলল আজকেই তার এই বাচ্চাটাকে নষ্ট করে দেবে। তারপর তে আর কোনো উপায় না পেয়ে জাংকুককে কল করে সবকিছু খুলে বলল। সবকিছু শুনে জাংকুক তেকে বলল, তুমি যাও, আমি আসছি হসপিটালে। তারপর তারা ডক্টরের কাছে যায়। তে তখনও তার বাবা মাকে অনুরোধ করছিল বাচ্চাটাকে রাখার জন্য, কিন্তু তার বাবা মা কোনো কথাই শুনল না। তারপর তেকে ভেতরে নিয়ে যাওয়া হলো। তের ভেতর থেকে ভেতরে শুয়ে রাখা হয়েছিল। ঠিক এই সময় ডক্টর এর সামনে জাংকুক এসে বলল অপারেশন বন্ধ করতে। তারপর জাংকুক তেকে নিয়ে পালিয়ে যায়। গল্পটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe.